একবার এক গণ্যমান্য শহুরে ইঁদুর এল এক সাধারণ মেঠো ইঁদুরের কাছে। মেঠো ইঁদুর বাস করত এক মাঠে। সে তার অতিথিকে খেতে দিল যা তার ছিল, মটর ও গমের দানা। গণ্যমান্য ইঁদুর একটু খুঁটে খেয়ে বলল, তোমার খাবার এতই অপুষ্টিকর বলেই তুমি এমন রোগা।
তোমার খাদ্যের মধ্যে কোন শক্তি নেই। তুমি হাঁটতে থাকো, আমি পাহারা দিচ্ছি।
এসো আমার কাছে, দেখো কিভাবে আমরা থাকি। তখন মেঠো ইঁদুর চলল শহুরে ইঁদুরের কাছে।
বন্ধু, তাড়াতাড়ি আসো।
রাতের জন্য তারা মেঝের নিচে অপেক্ষা করল। লোকেরা এসে খেয়ে চলে গেল। তখন শহুরে ইঁদুর তার অতিথিকে খাবার ঘরে নিয়ে চলল এক গর্ত দিয়ে। তারা দুজনেই চড়ে বসল টেবিলের উপর। সাধারণ মেঠো ইঁদুর জীবনে কখনো এমন ভালো খাবার চোখেও দেখেনি।
বন্ধু, আমাদের শহরের খাবার দেখেছ? অনেক অনেক পুষ্টিকর। বন্ধু, আমার ও গ্রামে ভালো লাগে না, আমি ও শহরে থাকবো।
সে বলল, তুমি ঠিক বলেছ, আমাদের জীবন খুবই খারাপ। আমিও শহরে বাস করতে চলে আসব। একথা বলতে না বলতেই টেবিল কেঁপে উঠল। আর দরজা দিয়ে মোমবাতি হাতে নিয়ে ইঁদুর ধরতে লোক ঢুকল ঘরে। তারা কোনোক্রমে গর্তে ঢুকে নিজেদের জীবন বাঁচাতে পেরেছিল। তখন মাঠের ইঁদুর বলল, ভাই, তোমার শহর নিয়ে তুমি থাকো, আমার গ্রামের মাঠেই ভালো এবং নিরাপদ, আমি গায়ে ভালোই থাকব।
বন্ধু, তোমার মনের ইচ্ছে মতো নাচা গানা কর, তুমি এখানে অনেক অনেক নিরাপদ।